ইংল্যান্ডের একটি রাজপ্রাসাদ থেকে সোনার টয়লেট চুরি করা হয়েছে এবং এই আঠারো ক্যারেট দিয়ে তৈরি এই সোনার টয়লেটটি ইংল্যান্ডের অক্সফোর্ডশায়ারের রাজকীয় একটি রাজপ্রাসাদে ছিল এবং এটি উনিশ মানে দুই হাজার উনিশ সালে একটি শিল্পকর্মের অংশ হিসাবে এই সোনার টয়লেটটি তৈরি করা হয়েছিল, যেটির মূল্য ছিল তখন দুই দশমিক আট মিলিয়ন পাউন্ড। তবে বর্তমান বাজার মূল্য চার দশমিক আট মিলিয়ন পাউন্ড ওই সোনার টয়লেটটি এবং এটি দুই হাজার উনিশ সালে প্রতিষ্ঠা করা হয়েছিল। তার কিছুদিন পরই চারজন ব্যক্তি ওই রাজকীয় রাজপ্রাসাদের গেট ভেঙে তারপর এটি নিয়ে যায়। এ বিষয়ে বিবিসি একটি ভিডিও প্রকাশ করেছে, সেখানে দেখা যাচ্ছে চারজন ব্যক্তি হাতুড়ি নিয়ে গেট ভেঙে তারপর ও রাজকীয় রাজপ্রাসাদ থেকে সেই সোনার টয়লেটটি টুকরো করে ভেঙে নিয়ে যাচ্ছে। এ বিষয়ে চারজনকে আটক করেছিল এবং তাদেরকে অক্সফোর্ড ক্রাউন কোর্টে তোলা হয়েছিল। খবরে বলা হয়েছে যে সোনার সোনার যে টয়লেটটি তৈরি করা হয়েছিল সেটি আটানব্বই কেজি ওজন ছিল এবং মাত্র পাঁচ মিনিটে এটি চুরি করে নিয়ে যায় ওই চারজনের চারজনের কথা বলা হচ্ছে। তবে তাদের মধ্যে একজনকে অক্সফোর্ড, একজনকে উইন্ডসর এবং পশ্চিম লন্ডন থেকে আটক করা হয়। কোর্টে বলা হয়েছে এই এটি নিয়ে এমনভাবে টুকরো করা হয়েছে যেটি আর এক কখনোই জোড়া দেওয়া সম্ভব হবে না। এই বিষয়টি নিয়ে বিশেষ করে যে ভিডিওটি প্রকাশ করা হয়েছে, কিভাবে একটি রাজপ্রাসাদে এ ধরনের স্বর্ণের টয়লেট চুরি হয় সেটি নিয়ে অনেকেই উদ্বেগ প্রকাশ করেছে। যেই রাজপ্রাসাদ থেকে এই সোনার টয়লেটটি চুরি করা হয়েছিল এটি হচ্ছে অক্সফোর্ডশায়ারের ব্লেনহাইম রাজপ্রাসাদ এবং এই রাজপ্রাসাদে জন্মগ্রহণ করেছিলেন ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী Sir Winston Churchill. Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।